এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা কিন্তু সাত আট মাস আগেকার ভিডিও, যখন আমি বাবার বাড়িতে ছিলাম তখনকার ভিডিও। আর তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল, আর গরমে আমাদের সবার অবস্থা একদম পুরো খারাপ। দেখো, এটা কিন্তু অনেক পুরনো একটা বাক্স, যেটা কিনা আমার মামা বাড়ির থেকে আমার মাকে দেওয়া হয়েছিল মায়ের বিয়ের সময়। আমরা কিন্তু আগে এই টিনের ঘরেই থাকতাম, এখন কিন্তু আমাদের এই টিনের ঘরটা ভেঙে এখানে গরুর ঘর মানে গোয়াল ঘর করা হবে। তার জন্য সমস্ত কিছু কিন্তু আমরা পাকা ঘরে নিয়ে যাচ্ছি। আর আমাদের পাকা ঘরে যেহেতু গ্রিল লাগানো ছিল না, এর জন্য কিন্তু দুই এক বেলার মধ্যে গ্রিলের মিস্ত্রি চলে আসবে গ্রিল লাগানোর জন্য। আর আমাদের গ্রিল বায়না দেওয়া হয়ে গেছিলো বেশ কদিন আগে। তো এখন আমি আর মা ওই ঘর থেকে সব কিছু নিয়ে আসছি, এখন এই ঘরে সমস্তটা ঠিকঠাক করতে হবে। বাবা বাইরে বসে রয়েছে, বসে বসে বাবা দেখছে। আর সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমার বোন আর আমার বর দুজনে মিলে দেখো গা ফ্যানের নিচে শুয়ে শুয়ে একদম পুরো টিভি দেখছে। কি আর বলবো, ওদেরই তো সুখের জীবন। আর এদিকে আমার মা দেখো কত সুন্দর সুন্দর করে আসন সেলাই করতো আগে, এখন মা সেলাই করে না। মাকে বলেছি তোমার আর সেলাই করতে হবে না। বাবা যেহেতু একটু চোখে প্রবলেম হয়েছে, চোখে দেখতে পায় না, মায়ের যদি আবার কোনো রকম কিছু হয়ে যায়, সেই কারণে মাকে আমি বলেছি তোমাকে ক্যাথা তারপর হচ্ছে আসন কিছুই সেলাই করতে হবে না। অনেক আগে করতো বিয়ের পর পর। সত্যি কথা বলতে কি আমার মায়ের হাতের কাজ ভীষণ ভালো। তোমাদেরকে তো আসনগুলো দেখালাম, একটু বাদে ক্যাথাগুলো দেখাবো। এই যে এই কাপড়টা দেখতে পাচ্ছ, এই কাপড়টা হচ্ছে আমার মামা বাড়ির থেকে দিয়েছিল যখন আমি হয়েছিলাম তখন। শাড়িটা এত সুন্দর, আমার মা কিন্তু যত্ন করে রেখে দিয়েছে। সত্যি কথা বলতে কি বলো তো, আমার ভীষণ ভালো লেগেছে যে মা এখনও কাপড়টাকে যত্ন করে রেখে দিয়েছে। এদিকে দেখো মা ইটগুলো সেট করছে, এখানে হচ্ছে বাক্সটা রাখা হবে, আর এখানে আমাদের ঠাকুর ঘর। চলো সমস্তটা রেডি করি। বাক্সের নিচে একটা দিয়ে দিয়েছি আমি পেপার, তারপর একটা ধোয়া পরিষ্কার একটা কাপড় দিয়ে দিলাম। এই এটার মধ্যে কিন্তু মায়ের এই পুরনো এইসব জিনিসগুলোই থাকবে। আর মায়ের হচ্ছে আলমারির মধ্যে মায়ের কাপড় সমস্ত কিছু থাকে। তো এইগুলো যেহেতু অনেক আগেকার শাড়ি, মায়ের যদি ভালো লাগে তাহলে মা পরে, নয়তো মা পরে না। মায়ের এখন নতুন নতুন কত শাড়ি মায়ের দুই জামাই দেয়, মায়ের এখন বাহার। তো যাই হোক চলো, জামাইরাই তো শাশুড়িদেরকে দেবে তাই না। আর এদিকে দেখো এখানে কিন্তু সমস্ত কিছু রেখে দিয়েছি। আর এই যে বস্তা দেখতে পাচ্ছ, ওই বস্তার মধ্যে রয়েছে সর্ষে। তো দেখো গরম কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে, এক্ষুনি জাস্ট স্নান করে এসেছি, আর চুলটা আমার ভেজা, তাও আমি উপরের দিকে ক্লিপ দিয়ে বেঁধে রেখেছি। আর ওদিকে আমার বোন দেখো গা খাবার খাচ্ছে আর টিভি দেখছে, আর আমার পতিদেব ঘুমোচ্ছে। কি আরাম, ওদেরই তো সুখ। যাই হোক আমার বর ওই ঘরে খাটটা সেটিং ফিটিং করে দিয়েছে, এখন ওরা রেস্ট নিচ্ছে। দুজন আগে করেছে, শালি আর জামাইবাবু মিলে আগে কাজগুলো কমপ্লিট করে নিয়েছে। এখন মা ভাই আর হচ্ছে আমি মিলে কাজগুলো কমপ্লিট করব। চলো আজকে এই কাপড়গুলো গোছাতে গোছাতে মায়ের বিয়ের সময়কার সোনার কানের দুল পেয়েছি। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই কানের দুলটা কিন্তু আমার মায়ের বিয়ের সময় মায়ের বাবার বাড়ির থেকে দিয়েছিল, এই নাকফুলটাও দিয়েছিল। তো এইগুলো গোছাতে গোছাতে পেলাম।
শেয়াল এই এই তোমার তুমি যেন একটু তুলেছ এই সুতো মাদার সুতো, এই যে এর ভিতর এই চামচ মাংসের গাদি থাক, দুধ চাটনি চামচ এগুলো থাকের ভিতর থাক। গ্লাস, কয়টা গ্লাস আছে? পাঁচটা,
এই যে যে কাঁসার থালা, গ্লাস, বাটি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার ভাইয়ের অন্নপ্রাশনের সময় পেয়েছিল সেইগুলো।
পাঁচটা। আর ওই বাটি
আরও আছে, সেগুলো সব রয়েছে, আর এগুলো এই বাক্সর মধ্যে ছিল তাই পেয়ে গেলাম।
সব দিয়ে খেয়ে হুম
দেখো এত ভারী ভারী এই জিনিসগুলো, তোমাদেরকে কি বলবো, এই বাটিটা প্রচুর ভারী, দেখে ছোট মনে হচ্ছে কিন্তু অনেক ভারী। আর আমার ভাইয়ের যখন অন্নপ্রাশন করেছিল তখন কিন্তু সাত আটশো লোককে খাওয়ানো হয়েছিল, অনেক বড় করে করেছিল। মা ওই ঘর থেকে যা ফাইলপত্র যা কিছু ছিল সেইগুলো নিয়ে আসা নিয়ে আসলো মা। আর এদিকে আমি কাঁথাগুলো যেরকম ভাঁজ করা ছিল ওইভাবেই রেখে রেখে দিচ্ছি। তো এখন সাত আট মাস পর ভিডিও এডিট করতে করতে হঠাৎ করে মনে পড়লো তখন যদি কাঁথাগুলো রোদ্দুরে দেওয়া হতো অনেক ভালো হতো। তো আমার বিয়েতে দেওয়ার জন্য এখানে কিছু কাঁথা আছে, যেটা কিনা ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম তখন মা, তারপর হচ্ছে ঠাকুমা, দিদা, তাদের মানে নিজের হাতে সেলাই করা এগুলো। এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা আমার মা নিজের হাতে করেছিল আমাকে দেবে বলে বিয়ের সময়। আর এটা হচ্ছে আমার নোয়া জেঠিমা এই এই কাঁথাটা হচ্ছে সেলাই করে দিয়েছে। মানে কত সুন্দর লাগছে না, সাদার উপরে লাল নীল দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর লাগছে। এখন যেহেতু লোকে কাঁথা জিনিসটা ব্যবহার করে না, কিন্তু এগুলো না স্মৃতি সারা জীবন থাকবে। আর এই যে আসনগুলো মা এত সুন্দর করে করে সেলাই করেছে, মানে ফুলগুলো দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। মাকে বলছিলাম, মা তুমি এগুলো কি করে করছিলে? মা বলল যে হ্যাঁ এগুলো এরকমভাবে করেছিলাম, তখন ছোট ছিলাম। আর ওই আসনটা দেখলে ওটাতে মা পুজো করে, ওটাই ওটার উপরে বসে। এদিকে সব কিছু সেট ওয়েট করে নিচ্ছি, আর গরমে ভালোও লাগছে না। আমাদের পাকা ঘরে এই সাইডটা সব থেকে বেশি ঠান্ডা, আমার বাবা এই ঘরটাই থাকে, তো এই রুমটা হচ্ছে খুব ঠান্ডা, তার জন্য বাবা এই রুমটাই থাকে। কিন্তু এই ঘরের মধ্যেও প্রচুর পরিমাণে গরম লাগছে। ফ্যান চালানো রয়েছে তাও এত গরম, তখন তো তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি করে এরকম গরম হচ্ছিল।
কাজটা প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। মাকে এদিকে একটু আমি সাহায্য করে দিচ্ছিলাম, মায়ের হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম যাতে মা তাড়াতাড়ি করে সমস্তটা গুছিয়ে দিতে পারে। এদিকে আমাদের আবার দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে, খিদে পেয়ে যাচ্ছে। মাকে বারবার বলছি মা আমাকে খেতে দাও, খিদে পেয়ে গেছে। আর মা বলে আমাকে খেতে দিতে হবে, একটু বেড়ে নিয়েও খেতে পারিস। আমরা সবাই একসঙ্গে বসে খাই, মা বাবা ভাই বোন আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাই, রান্নাঘরেও খাই, আবার আমরা পাকা ঘরের বারান্দাতে বসে পড়ে খাই। ভীষণ ভালো লাগে সবাই মিলে একসঙ্গে। আর এরকম না সব সময়টা হয় না বাবা মায়ের কাছে বসে একসঙ্গে খাওয়া বা মায়ের হাতে খাওয়া, এই জিনিসটা হয় না। কিন্তু অনেক দিন পর যখন যাই তখন আমার মা আমাকে নিজের হাতে করে খাইয়ে দেয়। এই ফাইলগুলোর মধ্যে সব ভাইয়ের কাগজপত্র আছে। আর এই যে এই কাপড়টা, মাকে বললাম মা এই কাপড়টা আমি নিচ্ছি, এই কাপড়টা পরে হচ্ছে আজকে আমি ভিডিও করব। তো মা বললো যে আমার যা আছে সব তো তোদেরই। তো চলো এখন হচ্ছে এই ঘরে চলে এসেছি, হাত মুখ ধুয়ে ফ্যানটা অন করে নিলাম। হ্যাঁ, এখন একটু রেস্ট করব, তারপর আবার রেডি হয়ে বিকেলবেলার দিকে ভিডিও করব। চলো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। টাটা।